আসসালামু আলাইকুম বন্ধুরা, কচি আম পাতা দেখতে পাচ্ছেন আমার সামনে। এই কচি আম পাতা ভর্তা করে খাওয়া যায়। এটাতে আছে প্রচুর আয়রন এবং বিভিন্ন পুষ্টি উপাদান। যেহেতু আম পাতা কাটার পরে দেখবেন এটা কালো হয়ে যায়, তার মানে এটাতে এত বেশি আয়রন আছে যে আমরা যেমন কাঁচকলা বা কলার মোচা খেয়ে থাকি, এগুলোতে যেমন কালো আয়রন বের হয়, আম পাতাতেও ঠিক সেরকম আয়রন আছে। তবে কাঁচা আম পাতা কষ লাগে, সেজন্য কচি আম পাতাকে সিদ্ধ করে বেটে ভর্তা করে খাওয়া যায়। সিদ্ধ করে বেটে এটাতে সরাসরি এটাতে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ ভেজে দিয়ে, অথবা ইচ্ছে হলে তাতে মাছ দিয়ে বেটে ভর্তা করা যায়। সাথে কিছু সরিষার তেল মিক্সড করে নেওয়া যায়। অথবা আমি যেটা করেছি সেটা হচ্ছে আম পাতাকে বেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে তারপরে বেটে নিয়েছি। এরপর সেই আম পাতাকে বেটে নেওয়ার পরে আমি এটাকে ভেজেছি। সরিষার তেল, তার মধ্যে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ এবং রসুন কুচি, এছাড়া শুকনো মরিচ ভাজা, কর্ন ফ্লেক্সের মতো, যেটাকে আমরা চিলি ফ্লেক্স বলি, শুকনো মরিচ ভেজে চুড়ে দিয়ে সেটাকে ইউজ করা যায়। তার মানে হচ্ছে বেটে নেওয়ার পরে ভর্তা, সিদ্ধ করে বেটে নেওয়ার পরে ভাজি করে ভর্তা। তো এখানে খেয়াল রাখতে হবে যে আম পাতা যেন কচি হয়। তো আমি প্রথমবার কয়েকদিন আগে ভর্তা করলাম, দেখা গেল যে আমের মাঝখানের যে শিরা, শিরা বলতে বোঝাচ্ছে এই যে মাঝখানের যে লম্বা সবুজ হালকা সবুজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে শিরা। এই শিরাগুলোকে ফেলে দিলে ভালো, নয়তো এটা আঁশের মতো থেকে যায়। শিরা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে বেটে তারপরে হয় কাঁচা ভর্তা, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে ভর্তা, নয়তো এটাকে ভেজে ভর্তা। তার মানে দুইভাবে ভর্তা করে খাওয়া যায়। অনেকে হয়তো মনে করবেন যে বাঙালি তো কিছুই খাওয়ার বাদ দেয় না, সবই খায়। তো আমিও এটা জেনেছি কিছুদিন আগে, তো সবাইকে জানানোর জন্যই এই ভিডিওটা করলাম।
যদি এর মাধ্যমে কিছু আয়রন আয়রন পাওয়া যায় বা কিছু উপকারিতা পাওয়া যায়, কচি আম পাতাগুলো যদি কাজে লাগানো যায়, আমি দেখছি যে আমার ছাদ বাগানে আম গাছগুলো অনেক বড় হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই আমি আম গাছের পাতাগুলোকে সামনের উপরের ডালগুলোকে যেহেতু ছেঁটে ফেলে খাটো করতে হবে গাছটা, সেজন্য আমি আম পাতাগুলো নিয়ে আম পাতা দিয়ে দাঁত মেজে থাকি। আম পাতার একটা গুণাবলী আছে, সেটা হচ্ছে আম পাতা দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে, দাঁতের মাড়ি সুস্থ থাকে, দাঁতের ক্ষয়রোগ, দাঁতের রক্ত পড়া এবং মুখে দুর্গন্ধ হওয়া, মানে যাবতীয় দাঁতের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আর আম পাতার একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটাও খুব ভালো লাগে। আমে যে ঘ্রাণ পাওয়া যায় সেই ঘ্রাণটা কিন্তু আম পাতাতেও পাওয়া যায়। তো এই হলো বড় আম পাতার কথা, সবুজ আম পাতার কথা। আম পাতাটা মাঝখানে শিরাটা ফেলে দিয়ে ছিঁড়ে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে দাঁত মাজা হয়। তো এটার অনেক উপকারিতা অবশ্যই আছে। ন্যাচারাল জিনিস দিয়ে দাঁত মাজা কিন্তু অনেক উপকার। আমরা যেটা টুথপেস্ট দিয়ে দাঁত মাজি, কেমিক্যাল থাকে। টুথপেস্ট তো আসলে হচ্ছে সাবান, সেই সাবান কিন্তু একটু কারো কারো আছে এরকম যে খারাপ লাগে যে টুথপেস্টটা একটা সাবান দিয়ে আমি দাঁত মাজছি, কিন্তু আমরা অভ্যস্ত টুথপেস্টে। তবু কারো কারো ইচ্ছে হলে মেসোয়াকের প্রয়োজনে অনেকে নিমের ডাল ব্যবহার করেন, কিন্তু যদি নিমের ডাল না পাওয়া যায়, আপনাদের যদি বাগানে আম গাছ থাকে অথবা কারো ছাদ বাগানে আম গাছ থাকে, তাহলে সেই আম পাতাটাও আপনারা ইউজ করতে পারেন। এই যে একটা আম গাছের পাতা, এটা কিন্তু আমি ডাল উপর থেকে ভেঙে নিয়ে গিয়েছি। তো এইভাবে আম পাতা আমরা ব্যবহার করতে পারি। এই যেমন হালকা সবুজ আম পাতাটা, এই হালকা সবুজ আম পাতাটাও দাঁত মাজার জন্য বেশি উপকারী। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত মেসওয়াক করাটা দাঁতের জন্য উপকার। তিনি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করতেন। যদি কেউ পাঁচ ওয়াক্ত মেসওয়াক করতে পারে, তার দাঁত কিন্তু আসলে নষ্ট হবে না। আমরা তো এত সময় দিই না বা এতটা গুরুত্বও দিই না। আমরা মাজার এত বেশি করে দাঁত মাজা বা এত বেশি করে মেসওয়াক করার সুযোগও পাই না, কিন্তু চেষ্টা করতে করতে একসময় দেখা যাবে যে সম্ভব, এটাও সম্ভব। তো যদি আমরা হাতের কাছে আম পাতা রেখে দেই, আমি একটা করে আমের ডাল ভেঙে নিয়ে ঘরে নিয়ে রেখে দিই, তারপরে সেটা ইউজ করে আবার যখন ছাদে আসি তখন আবার আমের ডাল নিয়ে যাই। এভাবে আম পাতা দিয়ে মেসওয়াক করি, এটা অবশ্যই উপকারী। আমার যদিও পাঁচবার করা হয় না, আমি চেষ্টা করি করার জন্য।
এটা আমার কাছেও ভালো লাগে। আম পাতার একটা সুন্দর সুবাস আছে। যে আমের যে সুবাস, সেই আমের কিছুটা সুবাস পাতার মধ্যে থেকে যায়। খুবই এটা ভালো লাগে। যে ইউজ করবে তার কাছে অবশ্যই এটা ভালো লাগবে। চেষ্টা করবেন আম পাতা দিয়ে দাঁত মাজার। আর কচি আম পাতা যদি দেখেন গাছে অনেক বেশি হয়ে গিয়েছে, তাহলে মনে করে একদিন খেয়ে দেখবেন। সবার কাছে ভালো লাগবে না, কিন্তু যদি খান তাহলে দেখবেন যে এটার মধ্যে একটু কষ ভাব আছে, আবার একটু টক ভাব আছে। এটা সুন্দর করে যদি ভর্তাটা করতে পারেন তাহলে এর উপকারিতার কথা চিন্তা করে আপনি খেতে পারেন। আমার কাছে কিন্তু স্বাদ লাগে, সবার মুখের স্বাদ একরকম না। তো খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ইউটিউবে কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ।